যখন কুফাবাসীরা খবর পেল যে হজরত মুসলিম হজরত ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহুর প্রতিনিধি হয়ে এসেছেন, তখন কুফাবাসীরা দলে দলে এসে তার হাতে বায়াত হতে লাগল। অল্পদিনের মধ্যে 40,000 লোক হজরত মুসলিম রদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত হয়ে গেল এবং এমন ভালোবাসা ও মহাব্বত দেখালো যে মুসলিম রদিয়াল্লাহু আনহু অভিভূত হয়ে গেলেন। হজরত মুসলিম যেখানেই যাচ্ছেন শত শত লোক তার সাথে যাচ্ছে, দিন রাত মেহমানদারি করছে, হাত পায়ে চুমু খাচ্ছে এবং একান্ত আনুগত্যের পরিচয় দিচ্ছে। এতে হজরত ইমাম মুসলিম রদিয়াল্লাহু আনহু ভীষণভাবে আকৃষ্ট হলেন এবং মনে মনে বললেন, এরা তো সত্যিই ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহুর বড়ই আশেক এবং তার জন্য একেবারে পাগল। তিনি আরও ভাবলেন, আমাকে পেয়ে তাদের যে অবস্থা হয়েছে, জানি না ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহু যদি চলে আসেন তাহলে তারা যে কি করবে। হজরত ইমাম মুসলিম এভাবে পরিতৃপ্ত হয়ে সমস্ত অবস্থার বর্ণনা দিয়ে ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখলেন, 40,000 লোক বায়াত হয়েছে। তিনি চিঠিতে লিখলেন, 40,000 লোক বায়াত হয়েছে, সব সময় আমার সাথেই রয়েছে, আমার যথেষ্ট খেদমত করছে এবং তাদের অন্তরে আপনার প্রতি অসীম মহাব্বত রয়েছে। তাই আপনি আমার চিঠি পাওয়া মাত্রই চলে আসুন, এখানকার অবস্থা খুবই সন্তুষ্টজনক। এইভাবে হজরত মুসলিম হজরত ইমাম হুসাইনের কাছে চিঠি লিখলেন। এদিকে পত্রবাহক পত্র নিয়ে রওনা হয়ে গেল, আর ওই দিকে দেখুন অদৃষ্টে যা লেখা আছে তা কিভাবে বাস্তবায়িত হচ্ছে। ইয়াজিদের অনেক অনুসারীরাও কুফায় অবস্থান করত। তারা যখন দেখল হজরত ইমাম মুসলিমের হাতে 40,000 লোক বায়াত গ্রহণ করেছে, তখন তারা ইয়াজিদকে এই বিষয়টা জানিয়ে দিল চিঠির মাধ্যমে। তারা ইয়াজিদকে লিখল, ওহে ইয়াজিদ, তুমি তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ, আর এই দিকে তোমার বিরুদ্ধে কুফায় বিদ্রোহের দানা বেঁধেছে, যা তোমার পক্ষে প্রতিরোধ করা খুবই কষ্টসাধ্য হবে। তোমার তো খবরই নেই, তোমার বিরুদ্ধে 40,000 লোক বায়াত গ্রহণ করেছে এবং আরও অনেক লোক বায়াত গ্রহণ করছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে এখান থেকে এমন এক ভয়ানক ঝড় তুফানের সৃষ্টি হবে যা তোমাকে খড়কুটার মতো উড়িয়ে নিয়ে যাবে। তাই তুমি যেভাবে হোক এটাকে প্রতিরোধ করার চেষ্টা করো। যখন ইয়াজিদ এই খবর পেল তখন খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। কারো এই কথা অজানা নয় যে রাজ ক্ষমতা বড় জিনিস, কেউ নিজ ক্ষমতা সহজে ত্যাগ করতে চায় না, আপ্রাণ চেষ্টা করে সেই ক্ষমতা, সেই সিংহাসন নিজ হাতে আঁকড়ে ধরতে চায়। তাই ইয়াজিদের কাছে যখন তার রাজত্ব হুমকির সম্মুখীন হল, তখন কুফার গভর্নর নোমান বিন বশির, যিনি হজরত মুসলিম রদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কোনো প্রতিকার নেননি, তাকে পদচ্যুত করল এবং তার স্থলে ইবনে জিয়াদ, যার আসল নাম উবাইদুল্লাহ, সে বড় জালিম ও কঠোর ব্যক্তি ছিল এবং যে বসরার গভর্নর ছিল তাকে কুফার গভর্নর নিয়োগ করল। তার কাছে চিঠি লিখল, তুমি বসরার গভর্নরও থাকবে, সাথে সাথে তোমাকে কুফারও গভর্নর নিয়োগ করা হলো। তুমি শীঘ্রই কুফা এসে আমার বিরুদ্ধে যে বিদ্রোহের সৃষ্টি হয়েছে তা যেভাবে হোক দমিয়ে ফেলো। এ ব্যাপারে যা করতে হয় তা করার জন্য তোমাকে পরিপূর্ণ ইখতিয়ার দেওয়া হলো। যেভাবেই হোক, যে ধরনের পদক্ষেপই নিতে হোক না কেন, এ বিদ্রোহকে নির্মূল করে দাও। ইবনে জিয়াদ ইয়াজিদের পক্ষ থেকে পূর্ণ ক্ষমতা নিয়ে কুফায় আসলো। সে কিভাবে কুফায় আসলো তারও একটা দীর্ঘ কাহিনী আছে, সে বিষয় এখানে আলোচনা করছি না। সে কুফায় এসে সর্বপ্রথম যে কাজটি করল তা হচ্ছে, যত বড় বড় সর্দার ছিল এবং যারা হযরত মুসলিম রাদিয়াল্লাহু আনহুর সাথে ছিল এবং বায়াত গ্রহণ করেছিল তাদের সবাইকে বন্দী করে ফেলল এবং বন্দী করার পরপরই কুফার গভর্নর ভবনকে নজরবন্দি করে রাখল। এই খবর বিদ্যুৎ বেগে সমগ্র কুফায় ছড়িয়ে পড়ল এবং সমস্ত লোক হতভম্ব ও অস্থির হয়ে গেল। সবাই চিন্তিত হয়ে পড়ল, এখন কি করা যায়। সমস্ত বড় বড় সর্দারকে বন্দী করে ফেলেছে এবং ইমাম মুসলিমকে বন্দির কৌশল নিয়ে চিন্তা ভাবনা করছে। ইমাম মুসলিম যখন দেখলেন যে বড় বড় সর্দারকে বন্দী করা হয়েছে এবং আরও নতুন নতুন লোক বন্দী করার জন্য চেষ্টা করা হচ্ছে, তখন তিনি তার সমস্ত অনুসারী ও বায়াত গ্রহণকারীদের আহ্বান করলেন। তার ডাকের সাথে সাথে সবাই সাড়া দিল। ওই 40,000 ব্যক্তি যারা তার হাতে বায়াত করেছিল তারা সবাই সমবেত হল। তিনি এই 40,000 লোককে হুকুম দিলেন, গভর্নর ভবন ঘেরাও করো। হযরত মুসলিম রাদিয়াল্লাহু আনহু এই 40,000 অনুসারীকে নিয়ে গভর্নর ভবন ঘেরাও করলেন। তখন অবস্থা এমন উত্তপ্ত ছিল যে তিনি একটু ইশারা করলেই এই 40,000 লোক এক মুহূর্তের মধ্যে গভর্নর ভবন ধূলিসাৎ করে 40,000 লোকের মোকাবেলা করার ক্ষমতা তখন তার ছিল না এবং তখন তার কাছে এত সৈন্যও ছিল না। কিন্তু তকদিরে যা লেখা ছিল তা খণ্ডানোর কোনো উপায় নেই। আল্লাহ তাআলার যা মঞ্জুর ছিল তা তো হবেই। 40,000 লোকের ঘেরাও অভিযান দেখে ইবনে জিয়াদ খুবই ভয় পেল। তবে সে বড় চালাকি ও ধোঁকাবাজির আশ্রয় নিল। যেসব বড় বড় সর্দারকে গভর্নর ভবনে নজরবন্দি করে রাখা হয়েছিল তাদের সবাইকে একত্রিত করে বলল, দেখুন, আপনারা যদি আপনাদের পরিবার পরিজনের মঙ্গল চান তাহলে আমার পক্ষ অবলম্বন করুন, আমার সাথে সহযোগিতা করুন, অন্যথায় আমি আপনাদেরকে হত্যা করার নির্দেশ দিব এবং আপনাদের পরিবার ও আপনাদের সন্তান সন্ততিদের যে হাসর হবে তা দুনিয়াবাসী দেখবে। বন্দী সর্দারেরা বললেন, আপনি কি চান, কি ব্যাপারে আমাদের সহযোগিতা চান? ইবনে জিয়াদ বলল, যারা এই মুহূর্তে গভর্নর ভবন ঘেরাও করে রেখেছে তারা হয়তো আপনাদের ছেলে হবে বা ভাই হবে বা অন্যান্য আত্মীয় স্বজন হবে। আমি এখন আপনাদেরকে গভর্নর ভবনের ছাদের ওপর নিয়ে যাচ্ছি। আপনারা নিজ আপনজনদেরকে ডেকে বুঝান যেন তারা ঘেরাও প্রত্যাহার করে নেয় এবং ইমাম মুসলিম রাদিয়াল্লাহু আনহুর সঙ্গ ত্যাগ করে। যদি আপনারা এমন না করেন তাহলে সবার আগে আপনাদের হত্যা করার নির্দেশ দেব এবং অতি শীঘ্রই আমার যে সৈন্যবাহিনী আসতেছে তারা কুফা আক্রমণ করবে, আপনাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেবে, আপনাদের শিশুদের বর্ষার অগ্রভাগে উঠাবে এবং ওদের যে পরিণাম বা হাসর হবে তা দুনিয়াবাসী দেখবে। তাই আমি আপনাদেরকে বলছি, আমার পক্ষ অবলম্বন করুন যদি নিজের এবং পরিবার পরিজনের মঙ্গল চান। এভাবে যখন সে হুমকি দিল তখন বড় বড় সর্দাররা ঘাবড়িয়ে গেল এবং সবাইকে বলতে লাগলো, জনাব, আপনি যা করতে বলেন আমরা তাই করব। ইবনে জিয়াদ বলল, চলুন ছাদে উঠুন এবং আমি যা বলছি তাই করুন। সর্দারেরা সাথে সাথে ছাদের উপর উঠল এবং নিজ নিজ আপনজনদেরকে ডাকতে লাগলো, ডেকে চুপি চুপি বোঝাতে লাগলো, দেখো ক্ষমতা এখন ইয়াজিদের হাতে, সৈন্যবাহিনী ইয়াজিদের হাতে, অস্ত্র শস্ত্র ধন সম্পদ ইয়াজিদের হাতে। হযরত ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু অবশ্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, কিন্তু তার কাছে না আছে রাজত্ব, না আছে সম্পদ, না সৈন্য সামন্ত, না অস্ত্র শস্ত্র। ইমাম হুসাইন সৈন্য সামন্ত, অস্ত্র শস্ত্র ও ধন সম্পদ ব্যতিরেকে কিভাবে ইয়াজিদকে মোকাবেলা করবেন? মাঝখানে আমরা বিপদগ্রস্ত হব, এটা রাজনৈতিক ব্যাপার, তাই এখন আমরা এটা ঘেরাও না করি। তাই তোমরা এখন এ ঘেরাও উঠিয়ে নাও এবং হজরত মুসলিম রদিয়াল্লাহু আনহুর সঙ্গ ছেড়ে দাও। স্মরণ রাখো, তোমরা যদি এমন না করো তাহলে না তোমরা আমাদের মুখ দেখবে, না আমরা তোমাদের মুখ দেখব। আমাদেরকে এক্ষুনি কতল করে ফেলবে, আর তোমাদের পরিণামও হবে খুব ভয়াবহ। যখন বড় বড় সর্দাররা নিজ নিজ আপনজনদেরকে এভাবে বুঝ দেওয়া শুরু করল, তখন লোকেরা অবরোধ ছেড়ে দিয়ে নীরবে চলে যেতে লাগলো। 10 জন 20 জন করে এদিক ওদিক থেকে লোক চলে যেতে লাগলো। হজরত ইমাম মুসলিম রদিয়াল্লাহু আনহু 40,000 লোক নিয়ে গভর্নর ভবন ঘেরাও করেছিলেন, কিন্তু আসরের পর মাগরিবের আগে মাত্র 500 জন ছাড়া বাকি সব চলে গেল। এতে হজরত মুসলিম রদিয়াল্লাহু আনহু খুবই মর্মাহত হলেন। তিনি ভাবলেন, 40,000 লোক থেকে 39,500 লোক চলে গেছে, কেবল 500 জন রয়ে গেছে, তাদের ওপরও বা কেমন আস্থা রাখা যায়। হজরত ইমাম মুসলিম যখন এই অবস্থা দেখলেন, তখন যে 500 জন রয়ে গেল তাদেরকে বললেন, চলুন আমরা জামে মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করি, নামাজের পর পরামর্শ করব কি করা যায়। সবাই বললেন, ঠিক আছে চলুন। তিনি 500 জন লোককে নিয়ে মসজিদে গেলেন। তখন নামাজের সময় হয়ে গিয়েছিল, আজান হয়েছে। তিনি ইমামতি করলেন, 500 জন পিছনে ইক্তেদা করলেন। 3 রাকাত ফরজ নামাজ পড়ার পরে যখন সালাম ফিরালেন, তখন দেখলেন ওই 500 জনের মধ্যে কেউ নাই। আহ, সকালে 40,000 লোক একসাথে ছিল, এখন একজনও নাই। এরা তারাই যারা নিজেদেরকে আহলে বায়েতের একান্ত ভক্ত বলে দাবি করত, যাদের পূর্বপুরুষেরা আহলে বায়েতের অনুসারী বলে দাবিদার ছিল। এরাই চিঠি লিখেছিল, এরাই হজরত ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহুকে কুফায় আসার জন্য আহ্বান জানিয়েছিল, এরাই জান কুরবানের নিশ্চয়তা দিয়েছিল, এরাই হজরত মুসলিমের হাতে বায়াত গ্রহণ করেছিল এবং বড় বড় শপথ করে ওয়াদা করেছিল যে জান দেবে তবুও তার সঙ্গ ত্যাগ করবে না। কিন্তু তাদের জানও দিতে হলো না, তীর দ্বারা আহতও হতে হলো না, গুলিবিদ্ধ হতে হলো না, কেবল ইবনে জিয়াদের ধমকিতেই তার সঙ্গ ছেড়ে দিল এবং বিশ্বাসঘাতকতা করল। হজরত ইমাম মুসলিম নামাজ শেষে আল্লাহ আল্লাহ করছিলেন এবং মনে মনে ভাবছিলেন, এখন কি করা যায়, সব লোক তো আমাকে ছেড়ে চলে গেল। এইদিকে আমি ইমাম হুসেন রদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখে দিয়েছি যে এখানকার অবস্থা খুবই সন্তুষ্টজনক। এখানকার লোকদের মনে তার প্রতি আন্তরিক অসীম মহাব্বত রয়েছে। চিঠি পাওয়ার পর ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু তো এক মুহূর্ত বিলম্ব করবেন না, তিনি খুবই জলদি এসে যাবেন। তখন তার কেমন যে প্রতিক্রিয়া হবে যখন দেখবেন এসব লোকেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যা হোক, তিনি মসজিদ থেকে বের হয়ে নিজ মুরিদদের কাছে গেলেন। প্রিয় মুসলিম মিল্লাত, কারবালার সম্পূর্ণ ইতিহাসটি জানতে সুগন্ধিময় কাফেলাকে অনুসরণ করুন এবং এই চ্যানেল থেকে দেওয়া কারবালার প্রত্যেকটি পর্ব দেখুন। আর সম্ভব হলে আমাদের এপিসোডগুলো মানুষের নিকট শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।